নমস্কার বন্ধুরা, Jaan ki jannat lifestyle-এ তোমাদের সবাই স্বাগতম। আর ফেসবুক পেজ রিঙ্কি দত্ত, তো সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে কি বলবো, কালকে হচ্ছে পয়লা বৈশাখ, আগামীকাল। আর আজকে হলো সংক্রান্তি পূজা বাড়িতে। তো সংক্রান্তি পূজা মানে এবার সংক্রান্তি পূজাটা হচ্ছে আমার জন্য ঠিক নয়, কারণ হচ্ছে আমার শারীরিক প্রবলেমের জন্য আমি হচ্ছে করতে পারছি না। তো করার কথা ছিল, বাড়িতে সবই আয়োজন চলছে, বাড়িতে সবাই করছে। তো সব আমাদের ঘরেও আয়োজন চলছিল। গতকাল কাজকর্মের পরে তো আমি জানতে পারি যে আমি আর করতে পারবো না। তার কারণটা হচ্ছে যে মেয়েদের যে প্রবলেম হয় সেই প্রবলেমটি আমার হয়ে গেছে কালকে। তো যার কারণে আমি সংক্রান্তি পূজা করতে পারবো না। তো শাশুড়ি মাকে একাই করতে হবে সব কিছু। তো ওসব ধরাও যাবে না, যেহেতু পূজার কাজ এইসব। তো এগুলো তোমরা তো জানোই যে হচ্ছে এইরকম কিছু হলে যে সবার বাড়িতেই হচ্ছে একই রকম মানে প্রসেস, যে কিছু ধরা টরা যায় না। তো তার জন্য সকাল সকাল উঠে স্নান টান সেরে সব মানে নিজের কাজকর্ম যা ছিল সব সেরে এখন আমি, যেহেতু আমার খুবই শরীরটা খারাপ, তো প্রচুর পরিমাণে শরীরটা খারাপ, যার কারণে ঘরেই বসে আছি। তো সেরকমভাবে তোমাদের কিছু দেখাতেও পারছি না, কারণ হচ্ছে উনি করছে, আমাদের বাড়ির সবাই করছে, তো সবার ঘরে ঘরে, তো আমাদের ঘরেও হচ্ছে, তো ওনাকে একাই করতে হচ্ছে। খুবই খারাপ লাগছে, কারণ হচ্ছে এত যেহেতু মনে করো সব কিছু রান্না বাড়া সব কিছু একা হাতে করতে হচ্ছে, তো খুবই প্রবলেম হচ্ছে ওনার। কিন্তু কি করা যাবে, কিছুই করার নেই আমার। তো তার কারণবশত এখন আমি ঘরেই বসে আছি, আর কি করব, কারণ সেখানে গেলে হয়তো আমার ছোঁয়া লেগে যেতে পারে, তার জন্য আর যাবো না। তো যতটুকু দেখাতে পারবো, তো পুজো হয়েই গেছে কিছুটা, তো আমি কিছুটা হচ্ছে তোমাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি যে কী কী হয়েছে, কী কী আয়োজন কীরকম। তো আবার আমাদের গরুকেও হচ্ছে দিবে, তো গরুকে আজকে পাখার হাওয়া দিবে। তো অনেক, আমি এখানে শুনেছি শ্বশুরবাড়িতে যে সংক্রান্তি পুজোর দিনই গরুকে পাখার হাওয়া দিয়েই তারপরে আবার ফ্যানের হাওয়া খেতে হয়। কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে গরম, তার কারণে আগের থেকেই ফ্যান চলছে, না হলে তো আগে আমি বিয়ের পরে পরে দেখতাম যে ফ্যান চালাতে দিত না। তো এখন তো সেটা হয় না, কারণ প্রচুর পরিমাণে গরম এই বাড়িতে, প্রচুর পরিমাণে। তো আর বিশেষ করে আমাদের ঘরটাতে আরও বেশি গরম লাগে, তো তার কারণেই হচ্ছে ফ্যানের হাওয়া খাওয়া হয়ে গেছে। তো গরুকে স্নান করাতে গেছে তোমাদের দাদা ভাই, তো স্নানটা করিয়ে নিয়ে আসবে। আর বাড়িতে পুজো হচ্ছে হয়ে গেছে, ঘরের পুজো হয়ে গেছে, গরুকে দেওয়া হলে পরেই তারপরে সব কিছু ভেঙে হয়তো খাবার দাবার শুরু হয়ে যাবে এখনই। তো এখন বাজে হচ্ছে তোমার 11:45 বেজে গেছে, 11:45 বেজে গেছে। তো হচ্ছে 12টার মধ্যেই সব কিছু হয়ে গেছে, আমাদের সব ঘরেই হয়ে গেছে পুজো। তো আমার তো শারীরিক অসুস্থতার জন্য হচ্ছে পারছি না, কারণ খুবই পরিমাণে মাত্র তোমাদের দাদাভাই সকাল থেকেই হচ্ছে বাড়িতেই ছিল, আজকে দোকানে যায়নি, যেহেতু বাড়িতে পুজো আর কাজ করতে হবে, যেহেতু গরুটাকে স্নান করাতে হবে, তার জন্য যায়নি। তো তোমাদেরকে আমি যতটুকু দেখাতে পারি অতটুকুই দেখাবো, এর বেশি আর পারছি না। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে বাড়িতে সংক্রান্তি পুজো করো আর কার কার পুজো কীরকম হয় জানিও আমাকে কমেন্টে। তো দেখো, তোমাদেরকে একটু দেখাই কতটুকু হয়।
তো যথারীতি পুজো হয়ে গেছে। তো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে। তো অনেকের অনেক রকমভাবে পুজো হয়। তো আজকে আমাদের নিরামিষ পুজো, অনেকের 2 দিন হয়, আমাদের একদিন। তো আমার বাপের বাড়িতে দুদিন করে পুজো হয়, একদিন নিরামিষ একদিন আমিষ। তো এখানে হচ্ছে একদিনই হয়, সেটা হচ্ছে নিরামিষ পুজো। তো পুজো হয়ে গেছে, এখন দরজাটা বন্ধ করবে, সেই সময় গিয়ে আমি টুক করে তোমাদের জন্য অল্প ভিডিও করে নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগছে। টাটা।